কাছে পেলে দালাল তোরে ভরে দিব রে, কাছে পেলে দালাল তোরে ভরে দিব রে। কোম্পানির ভিসা বলে সাপ্লাই দিস রে, আমার পাঁচ লক্ষ টাকা নিয়া সাপ্লাই দিস রে। কাছে পেলে দালাল তোরে ভরে দিব রে। দালালের বাচ্চাকে কতবার বললাম সাপ্লাই দিও না, মরুভূমি ফেলো না। ছয় মাস ঘুরে ঘুরে দালালের খপ্পরে সাপ্লাই হয়েছে ঠিকানা। দালালের বাচ্চাকে কতবার বললাম সাপ্লাই দিও না, মরুভূমি ফেলো না।
আছেন যত প্রবাসী ভাইরা, ওরে দালাল ধরে পুটকি মারবা। আছেন যত প্রবাসী ভাইরা, ওরে দালাল ধরে পুটকি মারবা। ওরে এই প্রবাসী ধরলে ঠেসে করবে হাও মাও, এই প্রবাসী ধরলে ঠেসে করবে হাও মাও। প্রবাসীদের টাকা মেরে মুস্তানি সুদাও দালাল রে, প্রবাসীদের টাকা মেরে মুস্তানি সুদাও।